এক ছিল ছোট্ট গ্রাম, নাম তার বটতলা। গ্রামের এক প্রান্তে থাকত গরিব কৃষক হরিপদ। তার সংসার ছিল ছোট, একটা ঘর, এক টুকরো জমি আর স্ত্রী মালতী। প্রতিদিন ভোরে সে মাঠে যেত চাষ করতে, সন্ধ্যায় ক্লান্ত শরীরে ফিরত। জীবন চলছিল কষ্টে হলেও শান্তিতে। কিন্তু হঠাৎ একদিন গ্রামের মানুষজন বলতে শুরু করল, বটতলার পুরনো শ্মশানের পাশে নাকি রাতে ভূত দেখা যাচ্ছে। কেউ বলল, আগুনের শিখা নাচতে দেখেছে। কেউ আবার বলল, একটা কণ্ঠে "জল দে, জল দে" বলে ডাকে। সবাই ভয়ে রাতের পর শ্মশানপথ এড়িয়ে চলতে লাগল।
হরিপদ প্রথমে এসব কথায় বিশ্বাস করল না। সে ভাবল, ভূতটুত কিছু নয়, নিশ্চয়ই কারো দুষ্টুমি। কিন্তু এক রাতে মাঠে সেচ দিতে দিতে অনেক দেরি হয়ে গেল। বাড়ি ফেরার পথে তাকে যেতে হল সেই শ্মশানের দিক দিয়ে। চারদিকে নিস্তব্ধতা, শুধু ঝিঁঝি পোকার ডাক।
হঠাৎ হরিপদের মনে হলো কেউ যেন তার পেছন পেছন হাঁটছে। সে থেমে গেল, পদধ্বনি থেমে গেল। আবার হাঁটল, আবার শব্দ। বুক ধড়ফড় করতে লাগল। তারপর শুনল এক ঠান্ডা কণ্ঠ, "জল দে, জল দে।" হরিপদ কাঁপতে কাঁপতে পিছন ফিরল। কেউ নেই, শুধু এক শুকনো পিঁপড়ার গাছের ছায়া নড়ছে বাতাসে।
হরিপদ ও ছুটতে শুরু করল। সে দূর থেকে দেখল যে একটা পাতকুইয়া ওপর একটা ভূত বসে আছে। সে সেটা দেখে ভয় পেয়ে ছুটতে শুরু করল।
সে বাড়ি ফিরে কিছু বলতে পারল না তার স্ত্রী মালিনীকে। তার চোখে সারা রাত ঘুম আসল না, শুধু সারা রাত জেগে কাটালো ভয় নিয়ে। সে সকালে সব কথা তার স্ত্রীকে খুলে বলল। তার স্ত্রী তখন সাহস দিয়ে বলল, "হয়তো তুমি ভুল স্বপ্ন দেখেছ।" সে বিশ্বাস করল না। ভূত আজও কারো অপেক্ষা দিন গুনছে। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।